নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আমি ফিরে একটা আজকের নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আমি আজকে বাজারে গিয়েছিলাম, দেখলাম চিংড়ি, বেশ বড় বড় চিংড়ি। তার আমি বলি দেখি চিংড়িটা কীরকম, ভালো কি খারাপ। তা গিয়ে দেখলাম খুব ভালো চিংড়ি। তা বন্ধুরা, আমি এক কিলো নিয়েছি চিংড়ি। দেখুন বন্ধুরা, কত সুন্দর চিংড়ি বলুন তো, আমার তো খুবই পছন্দ। এ ভাতে খাও, ও তুমি কলা পাতায় করে দিয়েছে ভাবায় খাও, কোনো কিছু চিংড়ি ওল দিয়ে খাও, হেব্বি খেতে লাগবে। আমার তো খুব ভালো লেগেছে দেখে আমি এক কিলো নিয়ে এসেছি। এবারে এগুলো কাটতে তো সময় লাগবে না, এবারে এগুলো বসে বসে আমি এখানে কাটবো। তা বন্ধুরা, আপনারা এরকম চিংড়ি অনেকে তো খেয়েছেন, নদীর চিংড়ি, পুকুরের চিংড়ি, এটা কিন্তু নদীর চিংড়ি, তাদের স্বাদ কিন্তু খেতেও খুব ভালো, করতে সময়ও যাবে।